ফিরিয়ে আনো আগামী সূর্যোদয়, নতুন ভোর, নতুন সময়ের অদম্য আলোয়। লেখো শত জনমের বিজয় গাথা, লেখো জনম ভাগ্য মানব।
সাহিত্য যারা চর্চা করেন, সাহিত্যর যারা পৃষ্ঠপোষক এবং সৃজনশীল ব্যক্তিত্ব, এই যে গুণটি হঠাৎ করে চলে আসেনি, এর জন্য মেধা, শ্রম এবং স্বপ্নকে লালন করতে হয়েছে। এই স্বপ্নটি আমাদের ভিতরে এমন একটি নিবেদিত স্বপ্ন, যে স্বপ্নের মধ্য দিয়ে, এই স্বপ্নকে বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আমাদের ব্যক্তি জীবনকে আলোকিত করতে চাই, আমরা আমাদের পরিবারের জীবনকে আলোকিত করতে চাই, আমরা আমাদের সমাজ জীবনকে আলোকিত করতে চাই, আমরা আমাদের দেশকে, জাতিকে আলোকিত করতে চাই। এই যে চাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কবিতা লিখি, আমরা গল্প লিখি, আমরা আমাদের পারিপার্শ্ব নিয়ে গবেষণা করি। এই সাহিত্য চর্চার মধ্য দিয়ে প্রান্তিক মানুষের জীবনের কর্মকাণ্ড উঠে আসে, স্বপ্ন উঠে আসে, ভালোবাসা উঠে আসে, প্রেমবোধ উঠে আসে, দায়বদ্ধতা উঠে আসে। এই যে আমরা এই সৃজনশীল চর্চার মধ্য দিয়ে একটি সমাজকে সভ্যতা এবং সংস্কৃতির জাগরণের দিকে নিয়ে যাই, এটি আমাদের একজন মানুষ হিসেবে এই দায়বদ্ধতাকেই আমরা ধারণ করে চলি। এই জন্যই আমরা যারা সাহিত্য চর্চার সাথে যুক্ত আছেন, যারা সৃজনশীল চর্চার সাথে যুক্ত আছেন, যারা সংস্কৃতি লালন এবং পরিচর্যার সাথে যুক্ত আছেন, তারা আমরা ভেতরে ভিতরে একটি দায়বদ্ধতাকে নিয়ে কাজ করি। এই দায়বদ্ধতাটাই হচ্ছে মানবতার জাগরণ। এই মানবতার জাগরণটি হচ্ছে আমাদের সমাজকে সভ্যতার আলোয় আলোকিত করে তুলবে। আমরা অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যাব। আমরা হচ্ছে প্রত্যেকে এক একজন এক একটি, এক একজন এক একটি জোনাকি, অন্ধকারের জোনাকি, নিজের আলো দিয়ে নিজেকে আলোকিত করি এবং পারিপার্শ্বকে আলোকিত করতে চাই। এই মানুষগুলোকে আমাদের কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাবোধ। এই প্রতিষ্ঠানটি আজকে দীর্ঘদিন ধরে এই যে গুণীজনকে সম্মাননা দিয়ে আসছেন, এই যে কোমলমতি শিক্ষার্থীদের, আমাদের ছেলে মেয়েদের, আমাদের শিশুদের, আমাদের উত্তর প্রজন্মকে তৈরি করে আসছেন।
যখন রংপুর সাহিত্য সাহিত্য পরিষদ করি, তখন আমাদের মাতা ছিলেন অধ্যাপক আলিউদ্দিন স্যার। তার প্রতিটি বক্তৃতা আমি খুব মনোযোগ দিয়ে শুনতাম এবং তার বক্তব্যের প্রতিদিন আমি দুইটা তিনটা পয়েন্ট পেতাম এবং ওই পয়েন্টগুলোর পরে আমার কবিতা লেখা হতো।
যে রংপুর সাহিত্য-সংস্কৃতি পরিষদ যেভাবে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এটা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
অধ্যাপক আলিমুদ্দিন পদক প্রদানের জন্য মনোনীত করা হয়েছে, আমি তখনই আনন্দে উদ্বেলিত। আসল কথা যেটা, সেটা হচ্ছে যে আমি কিন্তু এটা যোগ্যই নই আমি মনে করি। তারপরেও যারা মনোনীত করেছেন আমাকে এই পদকের জন্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
এটা লাইব্রেরিকে আমি দেই নাই, লিখে দেই নাই, কিন্তু লাইব্রেরি এটি লাইব্রেরিটি আমি আমার জায়গার উপর করেছি। যদি কখনো প্রয়োজন হয় আমি এই লাইব্রেরিটিতে এই জমিটি আমি ওখানে লিখে দিব। মজার বিষয় যে বাংলাদেশের অনেক ব্যক্তি কর্মকর্তা জানেন না যে গণগ্রন্থগার, গ্রন্থাগার কিংবা লাইব্রেরি শব্দগুলো কি এবং এরা কি কাজে ব্যবহার করা হয়। আমি একটু অভিজ্ঞতা দিয়ে শেষ করব। দু হাজার তেরো সালে যখন লাইব্রেরি প্রতিষ্ঠা করা হলো তখন একটা ব্যাংক অ্যাকাউন্টের দরকার হলো।
তো চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশের স্বাধীনতার। আমরা যারা বুড়ো হয়ে গেছি, এই পদকটি যারা পেয়েছেন তারা অত্যন্ত গুণী মানুষ। আমরা বুড়ো হয়ে গেছি, আমরা গান গাইতে পারি না, আমরা কবিতা লিখতে পারি না, আমরা তোমাদের মতো সুন্দর করে ছবি আঁকতে পারি না। তোমরাও একটু পরে পুরস্কার পাবে। এবং যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছো, কে পুরস্কার পেলো না পেলো, কে পদক পেলো না পেলো, এই চিন্তাটা তোমাদের এখন করার দরকার নেই। তোমরা কবিতা লিখলে লিখে যাবে, ছবি আঁকলে এঁকে যাবে, পড়াশোনা করলে পড়ে যাবে। যা করার তোমরা করবে এই বয়সে। কেন করবে? নিজের জন্যে, নিজের বাবা মার জন্যে, নিজের স্কুল কলেজের সম্মান জানানে। এই যে আপা কেঁদে ফেলছিল।
স্যারের নাম বলে।
করে তেইশ বছর পাড়ি দিয়ে চব্বিশ বছরে পদার্পণ করেছে। আমাদের এই যাত্রা খুব একটা সহজ নয়, তারপরেও রংপুর সাহিত্য সংস্কৃতি পরিষদ তাদের সাহিত্য সংস্কৃতি চর্চা সহ বহুমুখী যে কর্মকাণ্ড তার ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলেছে। এই অগ্রযাত্রাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই পরিষদের সম্মানিত সদস্য বিভিন্ন পর্যায়ের যারা আছেন তাদের এবং সাহিত্য অনুরাগী সুধীজন যারা আছেন তাদের সবার সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনে আমার প্রীতিধন্য স্নেহধন্য প্রধান অতিথি, একজন বিশিষ্ট গবেষক, তার বাড়ি দিনাজপুর এবং দিনাজপুরের বিভিন্ন প্রতিষ্ঠানে অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। তার অনেকগুলো গবেষণাধর্মী বই রয়েছে, ইতিহাস ঐতিহ্য নিয়ে তার অসাধারণ কিছু কর্ম রয়েছে, তার কবিতার বই রয়েছে। কাজেই আমরা তাকে পেয়েছি, সেটা আমাদের জন্য একটা অনন্য বিষয় বলে আমি মনে করি। আমাদের শিশুরা তাকে দেখলো, জানলো একজন মানুষ কি করে নিষ্ঠাবান থেকে কাজ করে, সেটা একটা বিষয়।
খুবই খুবই আমি আসলে শঙ্কিত, লজ্জিত থাকি যে আমার এই পদটি আসলে কোনোভাবেই প্রাপ্য নয়। তারপরও তাদের স্নেহ ভালোবাসায় উদারভাবে আমাকে সহযোগিতা করে যাচ্ছে। এই পরম প্রাপ্তির ঋণ আমি কখনোই আসলে পরিশোধ করতে পারবো না। আমার যদি কোনো অন্যায় থাকে আমি আমি এই মঞ্চে ক্ষমা সুন্দর।
সময় দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, নাম নিতে গেলে দীর্ঘ সময় লাগবে, তাদের সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আপনারা আমাদের এই অনুষ্ঠানে, আজকের এই সমাপনী অনুষ্ঠানে শেষ পর্যন্ত থাকবেন। আমরা আজ পাঁচজন গুণী ব্যক্তিত্বকে পদক প্রদান করব এবং আমাদের চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, গল্প লেখা প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছেন তাদেরকে মাঝে পুরুস্কার বিতরণ করা হবে।
সাহিত্য করেন, সংস্কৃতি করেন, কবিতা লেখেন, তারা আসেন, আমাদের সদস্য হন, আমরা একসাথে কাজগুলো।